শুনলাম গেমের মধ্যে নাকি এমপি ফোরটি রিং নামের একটা ইভেন্ট আসছে, ঘটনা কি সত্যি? সিরিয়াসলি ভাই, এমপি ফোরটি নামক একটা রিং আসছে। ভাই রে ভাই, এমপি ফোরটির নতুন একটা গান স্কিন গেমের মধ্যে লঞ্চ করতেছে, কিন্তু ভাই available for exchange today, মানে দুই দিন পরে আমি নিতে পারবো। যদিও গাইজ আমার আইডিতে প্রাইম লেভেল মাত্র ফাইভ, প্যারা নাই সিল, আমি তোমাদের ভাই fight2kill phone আছে না আমার কাছে, প্রিমিয়াম এইট লেভেলের আইডিও আছে। ওয়েট গাইজ, ইতিমধ্যে আমি আমার ভাইয়ের অ্যাকাউন্ট নিয়ে কিন্তু চলে আসছি, আর আইডিতে যদিও অল্প ডায়মন্ড আছে, আমি কিন্তু স্পিন করতেছি উড়াদুরা। গাইনা free fire খাবে কতক্ষণ খাক, এই জিনিসটা নতুন নতুন নিয়ে গেম প্লে করার মজা আলাদা। আর এই মজাটা পাইতেছে যাদের আইডিগুলা সাধারণত প্রিমিয়াম লেভেল এইটে আছে, তারা কিন্তু এ ধরনের মজাটা প্রথম প্রথম উপভোগ করতে পারতেছে। garena free fire থেকে ভিভাস ইউটিউবারদের সর্বপ্রথম এই জিনিসগুলা দিয়ে দিত মার্কেটিং করার জন্য, বাট এখন garena free fire থেকে দিতেছে না, প্রিমিয়াম লেভেল এইট যাদের আইডি আছে তাদের দিতেছে। সো গাইজ, ইতিমধ্যে আমার আইডিতে ডায়মন্ড শেষ, একটু ওয়েট করো। সরি আমার আইডি না, ভাইয়ের আইডি। আমি এখনই দশ সেকেন্ডে ডায়মন্ড টপ আপ করবো জেন বাজার থেকে। তোমরা জাস্ট ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে কিভাবে কম টাকা বেশি ডায়মন্ড কিনবা। সর্বপ্রথম ফোনের ব্রাউজারে গিয়ে লিখতে হবে জেন বাজার ডট কম, তারপরে জেন বাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট চলে আসবে। এবার এখানে তোমাদের একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে। অ্যাকাউন্ট ওপেন করার জন্য লগ ইনের উপর ক্লিক করতে হবে। তারপরে তোমাদের ফোনের ব্রাউজারে যে জিমেল থাকবে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে অ্যাকাউন্ট ওপেন করতে হবে একদম ইজিলি। এখন তোমাদের এখান থেকে মিষ্টি বক্স অর্ডার দিতে হবে উড়াধুরা। আর এই মিষ্টি বক্সের মধ্যেই কিন্তু গাইস এই সাইটটা দিতেছে উইকলি মান্থলির মতো মেম্বারশিপ। আর এই সাইটটাতে যারা প্রথমবার অর্ডার করে তারা কিন্তু অর্ডার করে মজা পেয়ে যায়, এই জন্য প্রতিনিয়ত এই সাইট থেকে অর্ডার করে। আমিও গাইস প্রতিনিয়ত এই সাইটটাতে অর্ডার করি এবং প্রতিদিনই আমি কিন্তু মিষ্টি বক্সের মধ্যে উইকলি অথবা মান্থলি মেম্বারশিপ পেয়ে থাকি। আর এই সাইটটাতে দুইটা মাধ্যমে পেমেন্ট করতে পারবো, ইনস্ট্যান্ট পে এবং ওয়ালেট পে। আমি ইনস্ট্যান্ট পেমেন্ট করে তোমাদের দেখাচ্ছি। নগদে গিয়েছি, নগদ নাম্বারটা কপি করেছি, নগদ অ্যাপসে এসেছি, এই নাম্বারটাতে বাইশ টাকা সেন্ড মানি করে ট্যাপ করে ধরে রেখেছি। এখানে যে ট্রানজেকশন নাম্বার, ট্রানজেকশন নাম্বারটা এই ট্রানজেকশনের এই ঘরটাতে দিয়ে ভেরিফাই করেছি। ইতিমধ্যে আমার অর্ডারটা কিন্তু পেন্ডিং এ চলে গেছে। পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে অর্ডারটা কিন্তু আমাকে ডেলিভারি দেবে। তাছাড়াও গাইস তোমরা এখানে ইউআইডি কোড দিয়েও ডায়মন্ড কিনতে পারবা, ট্রাস্টেড ভাবে মান্থলি উইকলি সবই কিনতে পারবা। তাছাড়াও ফ্রি গিভের জন্য এদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে থাকবা। তাছাড়াও গাইস আমি তোমাদের সবসময় সাজেস্ট করি এই সাইটটাতে তোমরা ওয়ালেটে আগেই পেমেন্ট অ্যাড করে রাখবা, যাতে তোমাদের অর্ডার দিতে কোনো প্রকার কোনো সমস্যা না হয়। ওয়ালেটে আশি টাকা অ্যাড করবো, যার কারণে আমি নগদে চলে গেছি এবং এই নাম্বারটাতে টাকা সেন্ড মানি করে দিয়ে এখান থেকে ট্রানজেকশন নাম্বার ট্রানজেকশন নাম্বার copy করে আমি আবারও আগের ইন্টারফেসে আসলাম। এখন খালি কোটায় পেস্ট করে দিয়ে ভেরিফাই করলাম। গাইস ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টে কিন্তু আশি টাকা লোড হয়েও গেছে। আর হ্যাঁ গাইস, তোমরা অবশ্যই প্রতি ঘন্টায় তিন থেকে চারটা করে অর্ডার দিবা, মিষ্টি বক্স কিনবা, ইনশাআল্লাহ তোমাদের মিষ্টি বক্সের মধ্যে ভালো কিছু থাকবে, এতটুকু গ্যারান্টি দিচ্ছি আমি তোমাদের ভাই fight2kill. আর নিচে দিকে তোমরা দেখতে পারলা অর্ডারগুলো কিন্তু কমপ্লিট হয়েও গেছে আমার। সো গাইস দেরি কিসের, এখনই তোমরা তোমাদের ভাগ্য পরীক্ষা করে নাও মিষ্টি বক্স অর্ডার দিয়ে। সো গাইস ইতিমধ্যে আমি কিন্তু আমার বড় ভাইয়ের আইডিতে পাঁচ হাজার ডায়মন্ড টপ আপ করে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। এবং গাইস আমি আবারও লাগাতার স্পিন করা শুরু করেছি garena free fire কত গুণ খাবে খাক, কোনো সমস্যা নাই, আমি স্পিন করতে থাকবো, করতে থাকবো, করতেই থাকবো। গাড়ি না যত খাবে আমি তত দিব, কোনো সমস্যা নাই। যেহেতু আমি কম টাকায় বেশি ডায়মন্ড কিনতে পারতাছি জেন বাজার ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট থেকে, সেহেতু গাইজ আমার কাছ থেকে খাক, কোনো সমস্যা নাই, কত খাবি খা। তারপরেও এমপি ফোরটি রিং আর এমপি ফোরটি লাগবেই গাইজ। জিনিসটা সিরিয়াসলি অনেক সুন্দর লাগতেছে, যদিও গেমের মধ্যে নারুটো ইভেন্ট চলতেছে, নারুটো ইভেন্টের সাথে কোলাবোরেশন করে কিন্তু গাইজ এই এমপি ফোরটি আর কি একদম সেম টু সেম কালারিং করেছে, অনেকটা অ্যামেজিং। ইতিমধ্যে গাইজ আমার অনেক টোকন হয়ে গেছে, টোকন আমি এক্সচেঞ্জ করে। ও ভাই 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 কংগ্রাচুলেশন এমপি ফোরটি, সিরিয়াসলি ভাই মাথা নষ্ট ভাই, সিরিয়াসলি মাথা নষ্ট। যাক ইতিমধ্যে গাইজ আমি কিন্তু এমপি ফোরটি আমার ভাইয়ের অ্যাকাউন্টে পেয়ে গেছি, তোমরা দেখো সিরিয়াসলি ভাই, মানে এই জিনিসটা তোমরা যারা যারা নিতে আগ্রহী ভাই এখনই এখনই gen বাজার থেকে উড়াধুরা ডায়মন্ড টপ আপ করো, কম কম টাকায় ভাই বেশি ডায়মন্ড কিনে আইডিতে ভাই লোড করতে থাকো, কারণ দুদিন পরেই গেমের মধ্যে ভাই অ্যাভেলেবল হয়ে যাবে, দুদিন পরে গেমের মধ্যে অ্যাভেলেবল হয়ে যাবে, তখন তোমরা সকলেই নিতে পারবা ভাই, সকলেই নিতে পারবা।
If they think I'm a monster, I'll give them a monster. If they think I'm a mon-
আর seriously guys best একটা জিনিস আমার নিজের কাছে ভালো লাগছে।
If they think I'm a monster,
তারপরে এটা এক্সচেঞ্জ করার যেহেতু অপশন আছে, সো গাইজ এখানে তোমরা নিতে পারো।
if they think I'm a mon-
হ্যাঁ, যাদের ইভো এমপি ফোরটি নাই তোমরা নিতে পারো, যাদের প্রকার এমপি ফোরটি নাই তোমরা নিতে পারো ভাই।
if they think I'm a monster, I'll give them a monster.
এরকম গান স্কিন এর আগে কখনোই কিন্তু Garena free fire থেকে দিয়ে নাই, যদিও গেমের মধ্যে গাইজ নারুটো ইভেন্ট চলতেছে, আর event ঘিরে কিন্তু একদম গাইজ নারুটো বান্ডেলের মতনই অনেকটা কালার এই গান স্কিনটার।
If they think I'm a mon-
আর এটার কিন্তু guys accuracy guys প্রচুর পরিমাণে, ঠিক আছে।
if they think I'm a monster,
রিলোড স্পিড হচ্ছে মাইনাস আছে এবং ড্যামেজও হাই আছে ভাই, ঠিক আছে।
if they think I'm a mon-
তোমরা এটা নিতে পারো, অনেকের পছন্দ ভাই। ইতিমধ্যে একাত্তর হাজার মানুষ লাইক দিয়েছে, তার মানে বোঝা যায় ভাই সিরিয়াসলি ভাই আমার কাছে অনেক ভালো লাগছে ভাই, আমার কাছে অনেকটা ভালো লাগছে।
if they think I'm a monster, I'll give them a monster.
তো নারুটোর ইভেন্ট ঘিরে যেহেতু guys একটা এমপি ফোরটি দিয়েছে, আশা রাখা যায় তোমরা নিতে পারো, তোমাদের কারো লস হবে না।
If they think I'm a mon-
এক সময় যায় দেখা যাবে যে এটাই একদম এত পরিমাণ রিয়ার হয়ে গেছে, কখন কোনটা কিভাবে রিয়ার হয়েছে বলতে পারে না।
if they think I'm a monster,
যা গাইস যারা কম টাকায় বেশি ডায়মন্ড কিনতেছে, আমি তোমাদের আবারও বলতেছি জেন বাজারের লিঙ্ক কমেন্টের পিন পোস্টে দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে ডায়মন্ড টপ আপ করতে ভুলবা না কিন্তু।
if they think I'm a mon-